আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ।
কৃষকদের সংগঠিত করেই এই সরকারকে সরাতে হবে। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, আমাদের সামনে সবচেয়ে বড় একটা পরীক্ষা। আজকে অনির্বাচিত একটা সরকার জোর করে ক্ষমতায় বসে আছে। এই দুঃসময়ে কৃষকদের সংগঠিত করে এ সরকারকে সরাতে হবে এবং সত্যিকার অর্থে জনগণের সরকার ও সংসদ প্রতিষ্ঠা করতে হবে। মঙ্গলবার সকালে ঢাকা রিপোর্টার্স ইউনিটির নসরুল হামিদ বিপু মিলনায়তনে জাতীয়তাবাদী কৃষক দলের প্রতিনিধি সভা উদ্বোধনের সময় তিনি এসব কথা বলেন। মির্জা ফখরুল বলেন, এই সরকার দীর্ঘ বারো বছর যাবৎ আমাদের ওপর অত্যাচার নির্যাতন করছে। শুধু বিএনপি নয়, এদেশের মানুষের উপরে নির্যাতন চলছে। আজকে শেখ হাসিনার প্রতি মানুষের কোনো আস্থা নেই, আওয়ামী লীগের উপরে কোনো আস্থা নাই। কারণ এরা এই দেশের মানুষের যে স্বপ্ন, যে আশা আকাঙ্ক্ষা সবগুলোকে চুরমার করে দিয়েছে। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের বক্তব্যের সমালোচনা করে বিএনপির মহাসচিব বলেন, যারা আগের রাতে ভোট চুরি করে নিয়ে যায়, যারা একশো চুয়ান্ন জনকে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত ঘোষণা করে, তাদের মুখে গণতন্ত্রের কথা শোভা পায় না। আজকে তারা মিডিয়াকে করায়ত্ত করেছে, সাংবাদিকদের হাত পা বাঁধা। সাংবাদিক কনক সারোয়ার জানের ভয়ে পালিয়ে গিয়ে আমেরিকায় একটি নিউজ পোর্টাল চালায়, সেই অপরাধে তার অসহায় বোনকে অন্যায়ভাবে গ্রেপ্তার করে রিমান্ডে নিয়েছে। তিনি বলেন, আমি স্পষ্ট করে বলতে চাই, সময় আসবে বাংলাদেশের মানুষের সর্বনাশ করার জন্য এদেরকে জনগণ একদিন বিচার করবে। এদেরকে কাঠগড়ায় দাঁড়াতে হবে। তারা সংবিধানকে কেটে ছিঁড়ে ধ্বংস করেছে, বাংলাদেশকে একটা ফ্যাসিস্ট রাষ্ট্রে পরিণত করেছে। এখনো আওয়ামী লীগ কোথায় প্রশ্ন করে ফখরুল বলেন, এখনো আমলা লীগ যেখানে যাবেন ডিসি, এসপি, ওসি এরাই হলো বড় সাহেব। আওয়ামী লীগের চাইতে অনেক বড়। তারা নিজেরাই বলে মাছের রাজা ইলিশ আর দেশের রাজা পুলিশ। এই যে অবস্থার সৃষ্টি করেছে, এজন্য শেখ হাসিনাকে তার সরকারকে অবশ্যই জবাবদিহি করতে হবে। বিএনপি মহাসচিব বলেন, আমাদের কথা খুব স্পষ্ট, অবশ্যই এই দেশে একটা নির্বাচন হতে হবে। সেই নির্বাচনের মধ্য দিয়েই জনগণ তাদের মতামত দেবেন। সেই নির্বাচন হতে হবে সম্পূর্ণ নির্দলীয় নিরপেক্ষ সরকারের অধীনে, যাতে জনগণ তাদের ভোট যাকে ইচ্ছা তাকে দিতে পারে। তিনি বলেন, বর্তমান সরকার কৃষকদের সবচেয়ে বেশি করুণ অবস্থায় নিয়ে গেছে। কৃষকদের এখন মেরুদণ্ড বলতে যেটা বোঝায় সেটা নেই। একদিকে ঋণে জর্জরিত, অন্যদিকে ফসলের মূল দুঃখিত মূল্য পায় না। ধান উৎপাদন করে কিন্তু সময় মতো ধানের মূল্য পায় না। পরে মধ্যস্থ ভোগীরা বেশি দামে বিক্রি করে, যার ফলে আজকে চালের দাম সত্তর টাকায় দাঁড়িয়েছে। আজকে প্রতিটি দ্রব্যের মূল্য বৃদ্ধি পেয়েছে। আজকে সকালে দেখলাম পেঁয়াজ আশি টাকা হয়ে গেছে। নিত্য প্রয়োজনীয় প্রতিটি পণ্যের মূল্য আকাশচুম্বী হয়ে গেছে। কৃষি আন্দোলন কৃষকদের আন্দোলন ছাড়া কখনোই সফল হওয়া যাবে না উল্লেখ করে তিনি বলেন, আজকে আমরা যে গণতন্ত্রের জন্য আন্দোলন করছি এটা কখনোই সফল হবে না যদি আমরা কৃষকদের সম্পৃক্ত করতে না পারি, অর্থাৎ কৃষকদের জাগিয়ে তুলতে হবে। কৃষক দলের সভাপতি কৃষিবিদ হাসান জাফির তুহিনের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক শহীদুল ইসলাম বাবুলের পরিচালনায় অনুষ্ঠানে আরো উপস্থিত ছিলেন সিনিয়র সহসভাপতি হেলালুজ্জামান তালুকদার, সহসভাপতি অ্যাডভোকেট গৌতম চক্রবর্তী, সিনিয়র যুগ্ম সম্পাদক টি এস আইয়ুব, যুগ্ম সম্পাদক মোশাররফ হোসেন এমপি, দপ্তর সম্পাদক মোহাম্মদ শফিকুল ইসলাম প্রমুখ। সূত্র নয়া দিগন্ত। রাজশাহীতে কলেজ ছাত্র হত্যায় পাঁচ জনের মৃত্যুদণ্ড। রাজশাহী নগরীর নিউ মার্কেট এলাকায় চাঞ্চল্যকর রাজু হত্যার মামলা পাঁচ জনের মৃত্যুদণ্ড দিয়েছে আদালত। মঙ্গলবার দুপুরে রাজশাহী দ্রুত বিচার ট্রাইব্যুনালের বিচারক অনুপ কুমার এই রায় ঘোষণা করেন। আদালতের বিশেষ পিপি এন্তাজুল হক বাবু এ তথ্য নিশ্চিত করেছেন। আদালত সূত্র জানায়, দুই হাজার দশ সালের পনেরোই মার্চ রাতে রাজশাহী মহানগরীর নিউ মার্কেট এলাকায় দুর্বৃত্তদের ছুরিকাঘাতে কলেজ ছাত্র রাজু আহমেদ খুন হন। রাজু রাজশাহী জেলার দুর্গাপুরে দাওকান্দি ডিগ্রি কলেজের এইচএসসি পরীক্ষার্থী ছিল। তার বাড়ি বাগমারা উপজেলার হাসিনপুরি গ্রামে। রাজু মহানগরীর মোন্নাফের মোড় এলাকায় বন্ধুর সঙ্গে মেসে থাকতেন। ঘটনার দিন সন্ধ্যায় তিনি কম্পিউটার সারাতে নিউ মার্কেটে যান। নিউ মার্কেটের পশ্চিম পাশে ভাই ভাই হোটেল এর পেছনে পৌঁছলে দুর্বৃত্তরা তাকে ঘিরে ধরে পেটে ছুরিকাঘাত করে পালিয়ে যায়। গুরুতর আহত রাজুকে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে চিকিৎসাধীন অবস্থায় রাত সোয়া নয়টার দিকে তার মৃত্যু হয়। এ ঘটনায় পরে বোয়ালিয়া থানায় হত্যা মামলা দায়ের করা হয়। সূত্র ইত্তেফাক।
অকারণেই নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্য বেড়ে যাচ্ছে। মহামারীকালে অনেক যৌক্তিক কারণে নিত্য প্রয়োজনীয় দ্রব্যের দাম বেড়েছে, কিন্তু এখন কোনো কারণ ছাড়াই প্রতিটি পণ্যের দাম বেড়ে যাচ্ছে। দেশে বেকার সংখ্যা বেড়ে যাচ্ছে, পরিবারের খরচ বেড়ে যাচ্ছে, কিন্তু মানুষের আয় বাড়ছে না। শিক্ষিত অনেক বেকার যুবক কাজ না পেয়ে মাদকে আসক্ত হচ্ছে, কিন্তু কারো যেন কিছুই করার নেই। মঙ্গলবার দুপুরে জাতীয় পার্টির চেয়ারম্যানের বনানী কার্যালয় মিলনায়তনে আয়োজিত এক সভায় এসব কথা বলেন জাতীয় পার্টির চেয়ারম্যান ও বিরোধী দলীয় উপনেতা জি এম কাদের। এদিন কিশোরগঞ্জ সহ বিভিন্ন জেলা নেতাকর্মীরা নবনিযুক্ত মহাসচিব মুজিবুল হক চুন্নুকে আনুষ্ঠানিকভাবে ফুলের শুভেচ্ছা জানান। জাতীয় পার্টির চেয়ারম্যান এ সময় বলেন, বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন সংগ্রামী আমাদের মহান স্বাধীনতার অর্জিত হয়েছে। তখন আমাদের বিরুদ্ধে বৈষম্য করেছে পশ্চিম পাকিস্তান, আর এখন আমরা বৈষম্যের শিকার হচ্ছি দেশের ভেতরে। দেশের সুশাসনের অভাব আছে, তাই ন্যায় ভিত্তিক সমাজ ব্যবস্থা তৈরি হচ্ছে না। কিছু মানুষ কোটি কোটি টাকা খরচ করতে বিদেশে যাচ্ছে, দেশের টাকা পাচার করে বিদেশে অট্টালিকা তৈরি করছে। দেশের মাথাপিছু আয় বেড়েছে, কিন্তু দেশের বেশিরভাগ মানুষের পরিবার চালাতে দুশ্চিন্তাও বেড়েছে। দুশ্চিন্তায় মানুষ ঘুমাতে পারছে না। দেশের বিশাল জনগোষ্ঠী সংসার চালাতে হিমশিম খাচ্ছে। আয়ের চেয়ে ব্যয় কম হলে মানুষ সংসার চালিয়ে কিছু সঞ্চয় করতে পারবে। বিপদের সময় সে সঞ্চয় কাজে লাগাবে। সঞ্চয় তো দূরের কথা, এখন দেশের মানুষ ভালোভাবে দিনই চালাতে পারছে না। তিনি আরো বলেন, নির্বাচন আর আন্দোলনের সময় সবাই গণতন্ত্রের কথা বলে, কিন্তু নির্বাচন শেষ হলে গণতন্ত্রের কথা ভুলে যায়। রাজনৈতিক অপসংস্কৃতি ও রাজনৈতিক বিকৃতির কারণে দেশপ্রেমিক মানুষেরা রাজনীতির মাঠে টিকতে পারছে না। যারা রাজনীতিতে এগিয়ে যাচ্ছে তারা গণমানুষের কথা ভাবে না, কারণ বর্তমান সংবিধান অনুযায়ী গণতন্ত্র চর্চা সম্ভব নয়। বর্তমান সংবিধান অনুযায়ী দেশের একদলীয় শাসন ব্যবস্থা চালু হচ্ছে। জি এম কাদের বলেন, জাতীয় পার্টির সৎ ও আদর্শবান রাজনীতিবিদদের নিয়ে এগিয়ে যাব। সত্য ও ন্যায়ের বিজয় একদিন হবেই। তিনি বলেন, পল্লী বন্ধু হুসাইন মোহাম্মদ এর সাথে রাষ্ট্র পরিচালনায় দেশের মানুষ সবচেয়ে বেশি সুশাসন ভোগ করেছে, তাই দেশের মানুষ আবারও জাতীয় পার্টিকে রাষ্ট্র ক্ষমতায় দেখতে চায়। এ সময় জাতীয় পার্টির নতুন মহাসচিব মুজিবুল হক চুন্নু বলেন, প্রতিটি গ্রামে গ্রামে জাতীয় পার্টির কমিটি করতে হবে। স্থানীয় সরকার নির্বাচনে জাতীয় পার্টির প্রার্থীদের শেষ মুহূর্তে পর্যন্ত মাঠে থাকতে হবে। স্থানীয় সরকার নির্বাচনের মাধ্যমে দলকে আরো সুসংহত করতে হবে। আগামী জাতীয় নির্বাচনে শক্তিশালী জাতীয় পার্টি লড়াই করবে। গণমানুষের আস্থা নিয়ে জাতীয় পার্টি দেশের ভাগ্যের পরিবর্তন করবে। আগামী দিনে দেশের মানুষের প্রত্যাশা পূরণ করবে জাতীয় পার্টি। নবনিযুক্ত মহাসচিব মুজিবুল হক চুন্নু এমপি কে ফুল দিয়ে শুভেচ্ছা জানিয়েছেন জাতীয় পার্টির কো চেয়ারম্যান ও সাবেক প্রতিমন্ত্রী এবং জাতীয় মহিলা পার্টির সভাপতি advocate Salma Islam M P, A B M Ruhul Amin Howlader, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ সাইফুল ইসলাম, তথ্য ও গবেষণা বিষয়ক সম্পাদক জহিরুল ইসলাম মিন্টু, প্রাক্তন সৈনিক পার্টির সভাপতি মোহাম্মদ জয়নাল আবেদিন, তাড়াইল উপজেলার সভাপতি মোহাম্মদ জহিরুল ইসলাম শাহীন, করিমগঞ্জের উপজেলার ভাইস চেয়ারম্যান আসমা বেগম চানমিয়া। এ সময় উপস্থিত ছিলেন প্রেসিডিয়াম সদস্য শাহিদুর রহমান টেপা, মীর আব্দুল সবুর আসুদ, অ্যাডভোকেট মোহাম্মদ রেজাউল ইসলাম ভুইয়া, আলমগীর শিকদার লিটন, উপদেষ্টা মনিরুল ইসলাম মিলন, ভাইস চেয়ারম্যানের ইয়াহিয়া চৌধুরী, যুগ্ম মহাসচিব মোহাম্মদ জসিমউদ্দিন ভুইয়া, ফখরুল আহসান শাহজাদা, সম্পাদক মণ্ডলী সদস্য হুমায়ুন খান, সাইফুদ্দিন খালেদ, আনোয়ার হোসেন তুতা, সৈয়দ ইফতেখার আহসান হাসান, মুস্তাফিজুর রহমান বাবুল, M A Razzak Khan, S M Al Jubair, Gulam Mustafa, যুগ্ম সম্পাদক মণ্ডলী সদস্য তিতাস মুস্তফা, জাকির হোসেন মৃধা, আব্দুল সাত্তার গালিব, নুরুল হক নুরুল, সমরেশ মণ্ডল মানিক, কেন্দ্রীয় নেতা হুমায়ুন কবির শাওন, ফারুক শেঠ, মুখলেসুর রহমান বস্তু, ইঞ্জিনিয়ার এহলান উদ্দিন, হাজি লিটন, তরুণ পার্টির সাধারণ সম্পাদক মুরল জিয়াউর রহমান, সৈনিক পার্টির ভাইস চেয়ারম্যান মোহাম্মদ জাহাঙ্গীর আলম সরকার, ঢাকা মহানগর উত্তরের সভাপতি মোহাম্মদ আবু তাহের ভুইয়া, সাংগঠনিক সম্পাদক এইচ এম আলাউদ্দিন, মোহাম্মদ আমিনুল ইসলাম, মোহাম্মদ আব্দুল বাশার, বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ রফিকুল ইসলাম সহ কিশোরগঞ্জের সর্বস্তরের নেতাকর্মীরা। সূত্র যুগান্তর।